বঙ্গভঙ্গের ফলে পূর্ব বাংলা ও আসাম প্রদেশের সামাজিক উন্নয়ন বিশ্লেষণ করো। বঙ্গ অথবা বঙ্গভঙ্গের ফলে পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের আর্থসামাজিক উন্নয়ন ব্যাখ্যা করো। ভূমিকা। আঠারোশো আটান্ন সালে ব্রিটিশ সরকার ভারত শাসনের দায়িত্ব নিজ হাতে গ্রহণ করেন। এ সময় ভারতের শাসন ক্ষমতা রানীর হাতে চলে যায়, যার ফলে ক্রমান্বয়ে রানীর ভাইসরয় নিযুক্ত হন লর্ড কার্জন। লর্ড কার্জনের পক্ষে বিশাল বাংলা প্রেসিডেন্সি একজন ছোট লাটের পক্ষে শাসন করা অত্যন্ত কঠিন ছিল। তাই প্রশাসনিক সুবিধার জন্য লর্ড কার্জন বাংলা প্রেসিডেন্সি ভাগ করেন। পূর্ববঙ্গ ও আসাম ছিল ব্রিটিশ ভারতের একটি স্বল্পকাল স্থায়ী প্রদেশ। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের পর এই প্রদেশ গঠিত হয়। বেঙ্গল প্রেসিডেন্সি পূর্বাঞ্চল নিয়ে এই প্রদেশ গঠিত হয়। বর্তমান বাংলাদেশ এবং ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা রাজ্য নিয়ে এই প্রদেশ গঠিত হয়েছিল। বঙ্গভঙ্গের ফলে পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের আর্থসামাজিক উন্নয়ন। নিম্নে বঙ্গভঙ্গের ফলে পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের আর্থসামাজিক উন্নয়ন আলোচনা করা হলো। মুসলমানদের অবস্থার উন্নয়ন। পূর্ব বাংলা ও আসামের বাকি অংশ নিয়ে দুটি আলাদা অঞ্চলের বিভক্তি মুসলমানদের দীর্ঘদিনের দাবি পূরণ, কিন্তু এই দাবি কখনো পূরণ হয়নি। উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন ঢাকাকে রাজধানী ঘোষণা করলে তাদের দীর্ঘদিনের দাবি পূরণ হয়। এখানে রাজধানী হওয়ার পর অনেক স্থাপনা গড়ে ওঠে, যার মধ্যে রয়েছে কার্জন হল, পুরাতন হাইকোর্ট ভবন, গভর্নর হাউস বা বর্তমান বঙ্গভবন, ঢাকা ক্লাব, ঢাকা হল ইত্যাদি। কার্জন হল আইনসভা হিসাবে গড়ে উঠেছিল। প্রদেশের স্থপতি লর্ড কার্জনের নামে এর নামকরণ করা হয়। রেসকোর্স এ সময় গড়ে ওঠে। নতুন সুযোগ সৃষ্টি হওয়ায় প্রদেশ নতুন শিল্প, বিশেষত তাঁত শিল্পের বিকাশে পরিবেশ সৃষ্টি হয়। ঢাকার জনসংখ্যা পূর্বের তুলনায় বহুগুণ বৃদ্ধি পায়। রাজধানী হওয়ার পাঁচ বছর পরে ঢাকার জনসংখ্যা একুশ পার্সেন্ট বৃদ্ধি পায়। না ঢাকা ও পাবনা জেলার সুতার রং করার শিল্প বিকশিত হয়। ইতিপূর্বে কলকাতাকে কেন্দ্র করে শিক্ষা ব্যবস্থা পরিচালিত হতো। নতুন প্রদেশ গঠনের পর ঢাকাকে কেন্দ্র করে পূর্ব বাংলার শিক্ষার বিস্তার ঘটে। এই খাতে সরকারি ব্যয় বৃদ্ধি পায়। এ সময় পূর্ববঙ্গ ও আসামের প্রাদেশিক শিক্ষা বিভক্তি স্থাপিত হয়। পূর্ববঙ্গে এই অঞ্চলে ঢাকা ও রাজশাহী কলেজ ছাড়া অন্য কোনো ডিগ্রি কলেজ ছিল না। কোনো কলেজে বিজ্ঞান শিক্ষার ব্যবস্থা ছিল না। এছাড়া শিক্ষক স্বল্পতা ছিল। প্রদেশ গঠনের পর শিক্ষা সমস্যা নিরসনের জন্য নতুন স্কুল কলেজ স্থাপনের পরিকল্পনা এবং নতুন শিক্ষক নেওয়ার ব্যবস্থা নেওয়া হয়। মুসলিম ছাত্রদের সুবিধার জন্য বিভিন্ন বৃত্তির ব্যবস্থা ও নির্দিষ্ট আসন সংরক্ষণ করা হয়। যেসব মুসলমান ছাত্র পড়াশোনা শেষ করে বেকার ছিল তারা নতুন চাকরি পাওয়ার আশা করে। ঢাকা রাজধানী হওয়ার কারণে মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়, ফলে মুসলমানদের আর্থিক অবস্থা অনেকটা সচ্ছল হয়। এছাড়া ঢাকা, শিলং ও চট্টগ্রামকে যুক্তকারী রেল, সড়ক ও জনপথ পূর্বের তুলনায় বেশি সক্ষম হয়ে ওঠে। নতুন রেল লাইন ও স্টিমার চালুর ফলে ঢাকা, চট্টগ্রাম, বগুড়া, রংপুর, দিনাজপুর, জলপাইগুড়ি, রাজশাহী ও মালদহের সাথে যোগাযোগের সহজ ব্যবস্থা পরিচালিত হয়। এর ফলে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পায়। হিন্দু জমিদার শ্রেণীর স্বার্থে আঘাত। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হলে হিন্দু জমিদার শ্রেণীর স্বার্থে ব্যাপক আঘাত লাগে, কারণ হিন্দুরা মনে করে দীর্ঘদিন ব্রিটিশ শাসনের সুফল তারা ভোগ করেছিল। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের ফলে তারা আগের মতো সুবিধা আর ভোগ করতে পারবে না, তাই তারা বঙ্গভঙ্গের একটা গভীর ষড়যন্ত্র বলে মনে করে। জাতীয়তাবাদী আন্দোলনের সূচনা। বঙ্গভঙ্গের ফলে মুসলমানদের মধ্যে জাতীয়তাবাদী আন্দোলনের সূচনা হয়। তারা যে কোনো মূল্যে বঙ্গভঙ্গ বহাল রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে। স্বদেশী আন্দোলন। বেঙ্গল প্রদেশের মধ্যে মুসলিম সংখ্যা গরিষ্ঠ পূর্ববঙ্গ অর্থনৈতিকভাবে সচ্ছল ছিল না বলে মুসলমানরা নতুন প্রদেশ গঠনকে উন্নতির সুযোগ হিসাবে দেখে এবং একে স্বাগত জানায়। অন্যদিকে হিন্দু জাতীয়তাবাদী এর বিরুদ্ধে অবস্থান নিয়ে জাতীয়তাবাদী আন্দোলন শুরু করে। এই জন্য তারা বিলেতি পণ্য বর্জন করে স্বদেশী আন্দোলনে ডাক দেন। সন্ত্রাসবাদী আন্দোলন। বঙ্গভঙ্গের বিরুদ্ধে কলকাতা ভিত্তিক আন্দোলন খুব তীব্র হতে থাকে। এতে করে মুসলমান ও হিন্দুদের মতো সম্পর্ক খারাপ হতে থাকে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের অংশ সন্ত্রাসবাদী আন্দোলন শুরু হয়। এ সময় অনুশীলন সমিতি, যুগান্তর দল সহ বিভিন্ন সন্ত্রাসবাদী দল গড়ে ওঠে। তারা বিভিন্ন স্থানে গোলযোগ ও হত্যাকাণ্ড ঘটায়। বিলেতি দ্রব্য বর্জন ঘোষণা। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গকে কেন্দ্র করে এক পর্যায়ে বিশাল গোলযোগ দেখা দেয়, কারণ কলকাতার হিন্দুদের স্বার্থে চরম আঘাত হানে। এই জন্য তারা স্বদেশী আন্দোলনকে বিলেতি দ্রব্য বর্জন আন্দোলনে পরিণত করার হুমকি দেয়। তারা সিদ্ধান্ত গ্রহণ করে বঙ্গভঙ্গ রদ না হলে তারা বিলেতি দ্রব্য বর্জন করবে। এতে করে ব্রিটিশ সরকার বাধ্য হয়ে বঙ্গভঙ্গ রদের ঘোষণা করে, যার ফলে উনিশশো এগারো সালে বারোই ডিসেম্বর বঙ্গভঙ্গ রদ ঘোষণা করা হয়। উপসংহার। পরিশেষে বলা যায় যে বঙ্গভঙ্গের মাধ্যমে ব্রিটিশ সরকার উদয়মান জাতীয়তাবোধ ধ্বংস করতে চেয়েছিল। তবে মুসলমানদের আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে বঙ্গভঙ্গের প্রয়োজন ছিল, কারণ ব্রিটিশ শাসনের সুফল তারা হিন্দুদের মতো পায়নি। তাই তারা বঙ্গভঙ্গের মাধ্যমে কিছুটা আশার আলো দেখিয়েছিলেন, কিন্তু হিন্দুদের বিরোধিতার ফলে ব্রিটিশ সরকার বঙ্গভঙ্গ রদ করতে বাধ্য হয়েছিল।